বড় খুশির খবর, মাধ্যমিক পাশে দশ হাজার টাকা বিদ্যাধন স্কলারশিপ। অনলাইনে আবেদন করলেও আপনি পেয়ে যাবেন এই দশ হাজার টাকা মাধ্যমিক পাস করে থাকলেই। মাধ্যমিক উত্তীর্ণ সমস্ত মেধাবী ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত খুশির খবর। রাজ্য ও কেন্দ্র সরকারের পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য একটি জনপ্রিয় বেসরকারি স্কলারশিপ হলো বিদ্যাধন স্কলারশিপ। মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের প্রতি বছর দশ হাজার টাকা পর্যন্ত পেতে পারে। কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে ও কি কি ডকুমেন্টস লাগবে সবই বিস্তারিত জানিয়ে দেব। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিদ্যাধন স্কলারশিপ সরোজিনী দামোদরন ফাউন্ডেশনের তরফ থেকে মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিদ্যাধন স্কলারশিপ শুরু করা হয়েছে। এই সংস্থা পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যের ছাত্রছাত্রীদের এই স্কলারশিপ প্রদান করে থাকে। স্কলারশিপের টাকার পরিমাণ: বিদ্যাধন স্কলারশিপে উচ্চ মাধ্যমিক স্তরে নির্বাচিত ছাত্রছাত্রীদের প্রত্যেক বছর একাদশ ও দ্বাদশ দশ হাজার টাকা পাবে। অর্থাৎ একজন মাধ্যমিক পাশ করে সর্বোচ্চ কুড়ি হাজার টাকা এই সংস্থার মাধ্যমে অনুদান পেতে পারে। প্রয়োজন এই স্কলারশিপে আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের নিম্নলিখিত যোগ্যতা প্রয়োজন। পড়ুয়াকে অবশ্যই মাধ্যমিক পরীক্ষায় আশি শতাংশের বেশি নাম্বার নিয়ে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ বোর্ডের পাঁচশো ষাটের বেশি নাম্বার পেতে হবে। প্রতিবন্ধী পড়ুয়াদের মাধ্যমিক পঁয়ষট্টি শতাংশ নাম্বার থাকলে আবেদন করতে পারবে। আবেদনকারীকে পরিবারের বার্ষিক আয় দু লাখ টাকার কম হতে হবে। আবেদন প্রক্রিয়া: ছাত্রছাত্রীরা কিভাবে অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিদ্যাধন স্কলারশিপে আবেদন করবে সেই পদ্ধতি নিচে সংক্ষিপ্তভাবে বলা রয়েছে। তো চলুন দেখে নিই। অনলাইনে আবেদন করার জন্য সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। সুবিধার্থে সরাসরি লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করতে হবে। এরপর নাম ও ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রি করতে হবে এবং পর্যায়ে একটি পাসওয়ার্ড তৈরি দিয়ে লগ ইন করতে হবে। এরপর প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে ও এর সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট ও ছবি আপলোড করতে হবে। সম্পূর্ণ আবেদনপত্রটি একবার ভালো করে যাচাই করে নিয়ে ফাইনাল সাবমিট করতে হবে। আবেদন প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হলে আপনার ইমেল আইডিতে অ্যাপ্লিকেশন সাকসেসফুলের মেসেজ আসবে। প্রয়োজনীয় ডকুমেন্টসমূহ এবার দেখে নেওয়া যাক। স্কলারশিপের আবেদনের সময় ছাত্রছাত্রীদের কোন কোন ডকুমেন্টস সঙ্গে রাখতে হবে। দশম শ্রেণীর মার্কশিট, পরিবারের আয়ের প্রমাণপত্র, পরিচয় প্রমাণপত্র যেমন আধার কার্ড, মাধ্যমিকের মাধ্যমিকের অ্যাডমিট ইত্যাদি, প্রতিবন্ধকর্তা সার্টিফিকেট যদি থাকে, আবেদনকারীর পাসপোর্ট সাইজ রঙিন ফটোগ্রাফ, এর সঙ্গে অবশ্যই একটি বৈধ মোবাইল ও ইমেল আইডি রাখতে হবে। নির্বাচন প্রক্রিয়া, যে সকল ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে আবেদন করবে তাদের অনলাইন টেস্ট এবং ইন্টারভিউ এর মাধ্যমে নির্বাচন করা হবে। যে সকল ছাত্রছাত্রীরা অনলাইন টেস্ট ও ইন্টারভিউতে ভালো স্কোর করে তাদের মধ্যেই পরিচয় দিতে পারবে, তারা এই স্কলারশিপের সুবিধা পাবে। আবেদন শেষ তারিখ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য বিদ্যাদান স্কলারশিপের আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই স্কলারশিপ ছাত্রছাত্রীদের আগামী দশই জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে।